আজকের আলোচনায় আমরা একটা বেশ অদ্ভুত প্রবণতা নিয়ে কথা বলবো। দামি জিনিসের প্রতি আমাদের যে টান আর প্রকৃতি বা সম্পর্কের মতো অমূল্য জিনিসগুলোর প্রতি কেমন যেন একটা অবহেলা। আমাদের হাতে একটা লেখা আছে, দাম বনাম দামহীন, অমূল্য বস্তুর অনুসন্ধান। তো সেখান থেকেই আমরা বোঝার চেষ্টা করব কেন বিনামূল্যে পাওয়া জিনিসের কদর আমরা কম করি, মানে করিই না প্রায়।
এটা সত্যি একটা ভাবার মতো বিষয়,
তাই না? আমরা দেখুন বোতলজাত জল কিনছি, এসি ঘরে আরাম খুঁজছি, মেডিটেশন অ্যাপ ব্যবহার করছি পয়সা দিয়ে, কিন্তু প্রকৃতি যে জল দিচ্ছে, নির্মল বাতাস বা ধরুন সাধারণ বিশ্রাম যা একদম বিনামূল্যে দেয়, সেগুলোকে আমরা প্রায় পাত্তা দেই না।
ঠিক। অথচ দেখুন বিজ্ঞান কি বলছে, আমাদের শরীরের 60%ই জল। সুস্থ থাকতে গেলে ঘুম দরকার, মানে অপরিহার্য, আর বিশুদ্ধ বাতাস ছাড়া তো জীবনই চলবে না।
একদম। আর বিশ্ব স্বাস্থ্য সংস্থাও তো বলছে পৃথিবীর বহু মানুষ এই সাধারণ মৌলিক জিনিসগুলি ঠিকমতো পায় না।
হ্যাঁ।
কিন্তু এমন বৈপরীত্য কেন? কেন আমরা পয়সা দিয়ে কেনা জিনিসকেই সবসময় বেশি গুরুত্ব দিই?
দেখুন, এর পেছনে একটা বেশ গভীর মনস্তাত্ত্বিক কারণ আছে, বুঝলেন?
আচ্ছা।
নোবেলজয়ী মনোবিজ্ঞানী ড্যানিয়েল কাহেনেম্যানের কাজ যদি দেখেন, তিনি বলছেন মানুষ প্রায়শই খুব দ্রুত সিদ্ধান্ত নিতে গিয়ে জিনিসের দামকেই তার গুণমান বা প্রয়োজনের একটা মাপকাঠি হিসাবে ধরে নেয়।
ও আচ্ছা।
এটা এক ধরনের, বলতে পারেন, মানসিক শর্টকাট। একে বলা যেতে পারে price tag bias.
Price tag bias মানে দাম দেখে বিচার করার একটা পক্ষপাত।
হ্যাঁ, অনেকটা তাই। দাম বেশি মানেই জিনিসটা ভালো বা বেশি প্রয়োজনীয়, এই ধারণাটা বেশ বেশ জাঁকিয়ে বসেছে আমাদের মনে।
আর আমাদের চারপাশের সমাজ, মানে এই বাজার কেন্দ্রিক ব্যবস্থা, সেটাকে এই মানসিকতারই সুযোগ নিচ্ছে।
ঠিক তাই। এই মানসিকতার সুযোগ নিয়েই তো পুঁজিবাদী সমাজ নিত্য প্রয়োজনীয় জিনিসকেও, মানে যা আমাদের এমনিতেই দরকার, তাকেও পণ্যে পরিণত করে ফেলেছে।
যেমন?
যেমন ধরুন বিশুদ্ধ বাতাস, সেটার জন্য অক্সিজেন বার তৈরি হচ্ছে, বা ভালো ঘুমের জন্য পয়সা দিয়ে স্লিপ কোচিং নিতে হচ্ছে।
বাবা!
এমনকি যদি ইতিহাস দেখেন, মূল্যবান শব্দটা প্রায়শই কিন্তু অর্থনৈতিক ক্ষমতার সঙ্গেই যুক্ত ছিল। যেমন ধরুন প্রাচীন রোমে।
বুঝলাম। লেখাটিতেও কিন্তু কিছু বেশ বেশ তীক্ষ্ণ উদাহরণ দেওয়া হয়েছে যা এই ধারণাটাকে আরও স্পষ্ট করে তোলে।
হ্যাঁ, বলুন না।
যেমন ধরুন, মোবাইল চার্জ দেওয়ার সময় হয়তো মায়ের কথা মনে পড়ল, কিন্তু তার যে নিঃস্বার্থ স্নেহ, সেটাকে অনেকে আজকাল সহজেই ইমোশনাল ব্ল্যাকমেল বলে উড়িয়ে দেয়।
আবার ধরুন, প্রেমিকের দেওয়া একটা গোলাপ খুব দামি মনে হয়, কিন্তু মায়ের হাতে বানানো সেই তুলসী চা, সেটা যেন বড্ড ওল্ড ফ্যাশনড।
ঠিক। অথচ এই যে তথাকথিত দামহীন সম্পর্ক বা যত্ন, এগুলোই তো জীবনের আসল আসল অবলম্বন, তাই না?
অবশ্যই।
হ্যাঁ, আর এই মানসিকতারই একটা চরম রূপকে লেখক বেশ ব্যঙ্গাত্মকভাবে বলছেন প্রাইস ট্যাগ ধর্ম।
প্রাইস ট্যাগ ধর্ম, ইন্টারেস্টিং। এটা কিরকম?
এই অদ্ভুত ধর্মে লেখক বলছেন ব্র্যান্ড হয়ে উঠেছে দেবতা, ইনফ্লুয়েন্সারদের রিভিউগুলো যেন ধর্মগ্রন্থ, শপিং মলগুলো মন্দির, আর ইএমআই মানে মাসিক কিস্তি, সেটাই হলো পুজোর অর্ঘ্য।
<laughs> দারুণ তুলনা তো। তাহলে এই ধর্ম কি আমাদের এটাই শেখাচ্ছে যে ঘরের বাতাস খারাপ লাগলে এয়ার পিউরিফায়ার কেন, ঘুম না আসলে পয়সা দিয়ে অ্যাপ সাবস্ক্রাইব করো, মন খারাপ ডিজিটাল ডিটক্স রিট্রিটে যাও, অবশ্যই পয়সা খরচ করে।
একদম।
অর্থাৎ যার গায়ে দামের স্টিকার নেই তার জন্য কোনো গুরুত্বই নেই।
ঠিক ধরেছেন। এই সিস্টেমটাই আমাদের এমনভাবে ভাবতে বাধ্য করছে যে যার জন্য আমরা পয়সা খরচ করছি না তার কোনো মূল্য নেই। আর লেখাটা এই নিয়েই কিছু খুব জরুরি প্রশ্ন তুলেছে।
যেমন?
যেমন আজকের বাচ্চারা হয়তো দামি লেগো সেটের দামটা জানে, কিন্তু মাঠে বন্ধুদের সাথে দৌড়ে খেলার যে নির্মল আনন্দ, সেটা তাদের কাছে হয়তো হয়তো অপরিচিত।
এটা সত্যি।
আমরা স্মার্ট ওয়াচে নিজেদের স্ট্রেস লেভেল মাপতে খুব ব্যস্ত, কিন্তু প্রিয়জনের কাছে একটু মানসিক শান্তির জন্য আশ্রয় নিতে যেন ভুলে গেছি।
সত্যিই তো। আর এই যে একটা কথা চালু হয়েছে, ভালোবাসা মানে নাকি ইমোশনাল ব্যাগেজ, অথচ পয়সা দিয়ে কেনা থেরাপি হলো মেন্টাল রিলিফ।
হ্যাঁ।
এর কারণ কি শুধুই টাকা? মানে যেটার দাম আছে সেটাই কি একমাত্র সমাধান?
মূল কথাটা হলো, আমরা ধীরে ধীরে এমন এক সমাজে অভ্যস্ত হয়ে পড়ছি যেখানে জিনিসের দামের লেবেল দেখে বন্ধুত্ব হচ্ছে, কিন্তু নিঃস্বার্থ স্নেহ বা ভালোবাসাকে কেমন যেন ভয় পাওয়া হচ্ছে বা বোঝা মনে করা হচ্ছে। বিশুদ্ধ বাতাসের জন্য তো আর মাসিক কিস্তি দিতে হয় না, তাই না? তাই হয়তো তার গুরুত্বটাও আমরা সহজে বুঝি না।
ঠিক।
আসল কথা হলো, প্রকৃত সম্পদ যা সত্যি মূল্যবান তা আসলে মূল্যহীন নয়, বরং তা অমূল্য, যার দাম নির্ধারণ করা যায় না।
একদম ঠিক বলেছেন। লেখাটির শেষ কথাটা সত্যি খুব ভাবায়। সবচেয়ে দামি জিনিসগুলোর গায়ে কোনো দাম লেখা থাকে না। যা আমরা বিনামূল্যে পাই প্রকৃতি থেকে, সম্পর্ক থেকে, তাকে কিভাবে আবার মূল্য দিতে শিখব, সম্মান করতে শিখব, এই প্রশ্নটা নিয়ে ভাবার সময় বোধহয় সত্যি এসে গেছে।
হ্যাঁ, আমাদের চারপাশের এই অমূল্য জিনিসগুলোকে নতুন করে চিনে নেওয়ার, কদর।